নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের srimadbhagwatgeeta সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব srimadbhagwatgeeta থেকে সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে চোদ্দ নম্বর শ্লোক। এবং একটি কথা বলবো, যারা যারা আমার শ্রীমদ্ ভগবদ গীতার আগের ভিডিও বা এপিসোডগুলি মিস করেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল রামাকৃষ্ণা টিভিতে যে প্লেলিস্ট আছে srimadbhagwatgeeta, সেইখানে গিয়ে আপনারা আগের গীতা শ্লোকের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা srimadbhagwatgeeta থেকে সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে চোদ্দ নম্বর শ্লোক। দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্তয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতং তরন্তিতে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কারণ আমারই ত্রিগুণাত্মিকা দৈবী মায়া অতিক্রম করা অতিশয় কষ্টকর, কিন্তু যারা একমাত্র আমাকেই আশ্রয় করেন তারাই কেবল আমার এই দুস্তর মায়া অতিক্রম করতে সমর্থ হন। মায়ার বন্ধন থেকে মুক্তির একমাত্র উপায় ঈশ্বরের শরণাগত হওয়া। আমরা আমাদের পুরুষার্থ খাটাতে পারি, প্রারব্ধ খাটাতে পারি, কিন্তু একমাত্র উপায় শরণাগত হওয়া। যে শরণাগত হয়ে ঈশ্বর তার সহায় হয়, প্রারব্ধও তার সহায়। শেষ পর্যন্ত জীবন সংগ্রাম তার পক্ষে অনেক সহজ হয়ে যায়। সাত্ত্বিক, রাজসিক ও তামসিক গুণগুলি মোহকর। এই গুণের দ্বারা মুগ্ধ হয়ে জীব ভগবানকে জানতে পারে না। এটি মায়া। এই মায়া জীবকে মুগ্ধ করে তার প্রকৃত স্বরূপ জানতে দেয় না। পরমাত্মাকে যেন লুকিয়ে রাখে, যেভাবে মেঘ সূর্যকে আড়াল করে রাখে। অথচ এই মায়া ঈশ্বর হতে উৎপন্ন। ঈশ্বরই জগতের উৎপত্তির স্থান হলে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক গুণগুলি ঈশ্বর হতে উৎপত্তি। এই মায়া দৈবী অর্থাৎ অলৌকিক অঘটন ঘটন পটীয়সী।
আবার ভগবান বলছেন, যদিও এই মায়া দেবী অলৌকিক এবং এই মায়াকে অতিক্রম করা অত্যন্ত দুরূহ, তথাপি জীব যদি আমার শরণাপন্ন হয়, অন্য কিছুর উপর নির্ভর না করে আমারই আশ্রয় গ্রহণ করে, তবে সে মায়াকে অতিক্রম করতে সমর্থ হয়। অতএব মায়াবদ্ধ জীব যদি মায়ার স্রষ্টা ঈশ্বরের শরণাপন্ন হয়ে তার ভজনা করে, তবে অনায়াসে মায়াকে অতিক্রম করতে পারে। ভক্তি মার্গে ভগবানের এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উক্তি। শ্রীরামকৃষ্ণ প্রার্থনা করছেন, তোমার ভুবন মোহিনী মায়ায় আমাকে ভুলিও না। কখনো অহংকার করতে নেই, মায়ার কাছে নিজের দম্ভ প্রকাশ করতে নেই। কেউ কখনো বলতে পারে না যে মায়া আমাকে কিছু করতে পারবে না। মায়া কৃপা করেন না বলেই মানুষ ঈশ্বরকে ভুলে থাকে। একজন চেষ্টা করছে সৎপথে থাকতে, ঈশ্বরের দিকে যেতে, কিন্তু মায়াপথ আগলে রেখেছে, তার সমস্ত চেষ্টা বিফলে যাচ্ছে। আবার মায়া যখন কৃপা করেন তখন দেখা যায় সবকিছু অনুকূল হয়ে যায়। শ্রীরামকৃষ্ণদেব মায়ার অতি সুন্দর ব্যাখ্যা দিয়েছে। ঈশ্বরের বিদ্যা অবিদ্যা মায়া দুই আছে। এই বিদ্যা মায়া ঈশ্বরের দিকে নিয়ে যায়। বিদ্যার খেলা জ্ঞান, ভক্তি ও বৈরাগ্য, এসব আশ্রয় করলে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। তার মায়াতে সব ঢেকে রেখেছে, কিছু জানতে দেন না। এই মায়াকে সরিয়ে যে তাকে দর্শন করে সেই তাকে দেখতে পায়। শ্রীরামকৃষ্ণ উপমা দিচ্ছেন, সচ্চিদানন্দ রূপ স্ফটিক জল পান করতে হলে মায়ারূপ পানা সরিয়ে জল খেতে হয়। মায়ারূপ পানাতে মানে পানা পুকুর জল ঢাকা, যে সরিয়ে জল খায় সেই পায়। জীব ও সচ্চিদানন্দের মধ্যে ব্যবধান সৃষ্টি করে মায়া। তাই শ্রীরামকৃষ্ণ বলছেন, মানুষ যাতে প্রাণপণে চেষ্টা করে অবিদ্যা মায়ার পরিবর্তে বিদ্যা মায়ার সাধন করে এবং মায়ার বন্ধন থেকে মুক্ত হয়। বিদ্যা মায়ার সাধন অর্থাৎ ঈশ্বরের শরণাপন্ন হওয়া, ঈশ্বরের কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে দেওয়া। শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গে একটি গল্প বলছেন। একটি লোক বনের মধ্যে দিয়ে যাচ্ছিল। হঠাৎ তিনটি ডাকাত তার উপর চড়াও হয়, তার হাত পা বেঁধে সর্বস্ব লুট করে নিল। ওই তিনটি ডাকাত হলো সত্য, রজ ও তম। লুটপাট করার পর একটি ডাকাত বললে, একে রেখে কি হবে, একে মেরে পালিয়ে যায় চলো। এ হলো তম। সে বললে, একে শেষ করে দিই। তখন অন্য দুজনের মধ্যে একজন বললে, ওকে মেরে ফেলার কি দরকার, ও সবকিছু তো আমরা আগেই লুটে নিয়েছি, বরং ওর হাত পা বেঁধে এখানে ফেলে রেখে সরে পড়া যাক। এ হলো রজ। তখন সকলে লোকটিকে ওই অবস্থায় ফেলে রেখে চলে গেল। কিছুক্ষণ পর তৃতীয় ডাকাত সত্যগুণী লোকটির কাছে ফিরে এসে বলল, আহা, তুমি কত যন্ত্রণা ভোগ করলে, এর জন্য সত্যি দুঃখিত। এই বলে সে পথিকের বাঁধন খুলে দিল আর বলল, এবার বাড়ি চলে যাও, আমি তোমায় পথ দেখিয়ে দিচ্ছি। তারপর তাকে শহরের দিকে নিয়ে গিয়ে সত্যগুণী ডাকাতি বলল, ওই দেখো তোমার বাড়ি দেখা যাচ্ছে, ওই দিক দিয়ে চলে যাও, তুমি এখন মুক্ত। এই কথা শুনে পথিক বলল, ভাই তুমি আমার কত উপকার করলে, দয়া করে আমার সঙ্গে চলো আমার বাড়িতে, তোমার আদর যত্ন করব। কিন্তু ডাকাতটি বলল, সে উপায় নেই, পুলিশ আমাকেও খুঁজছে, কারণ আমিও একজন ডাকাত, আমি কেবল তোমার বাড়ি দেখিয়ে দিতে পারি। তাই এই সত্যগুণী ডাকাতি পথিককে তার নির্দিষ্ট লক্ষ্যটি দেখিয়ে চলে গেল। বাহ, খুব সুন্দর লাগলো, সত্যিই তো অপূর্ব অপূর্ব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।